मुझे जिंदगी भर बिछड़ने का डर नहीं चाहिए।
চলচ্চিত্রের কোনো খবরে নেই চিত্রনায়িকা মাহিয়া মাহি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয় তিনি। সন্তান হওয়ার পর স্বামী রাকিবের সঙ্গে বিচ্ছেদে কিছুটা মুষড়ে পড়েছিলেন মাহি। তবে এরপরই স্বাভাবিক। সামাজিক মাধ্যমে প্রায়ই ব্যক্তিগত নানা অনুভূতি অনুরাগীদের সঙ্গে প্রকাশ করে থাকেন অভিনেত্রী। তারই ধারাবাহিকতায় সম্প্রতি মাহিয়া মাহির একটি ফেসবুক পোস্ট নতুন করে আলোচনা ও জল্পনার জন্ম দিয়েছে বিনোদন পাড়ায় এবং নেটিজেনদের মাঝে। ত্রিশ এপ্রিল ভোরে সোশ্যাল হ্যান্ডেলে অভিনেত্রী লেখেন, একটু আদরে আমাকে রাখো, সঙ্গে জুড়ে দিয়েছেন ভালোবাসার ইমোজি। এই ছোট্ট কিন্তু আবেগঘন বাক্যটি নেটিজেনদের দৃষ্টি আকর্ষণ করেছে। অনেকেই এই পোস্টটি মাহির ব্যক্তিগত জীবনের সাম্প্রতিক পরিস্থিতির সঙ্গে মিলিয়ে দেখছেন। ভক্তদের একাংশ মনে করছেন এই স্ট্যাটাসের মাধ্যমে মাহি হয়তো তার জীবনের শূন্যতা, একাকিত্ব প্রকাশ করেছেন। কেউ কেউ আবার মন্তব্য করেছেন এটি হয়তো কোনো গানের লাইন বা সিনেমার সংলাপও হতে পারে। তবে মাহি নিজে এ বিষয়ে নির্দিষ্ট করে কিছু বলেননি। তার এই রহস্যময় পোস্ট ভক্তদের মনে তৈরি করেছে নানান প্রশ্ন। তিনি কি সত্যিই মানসিকভাবে কিছুটা একাকী বোধ করছেন, নাকি এটি কেবলই তার মনের একটি ক্ষণিকের অনুভূতি প্রকাশ? সেই প্রশ্নের উত্তরই ঘুরপাক খাচ্ছে মাহির ভক্ত অনুরাগীদের মনে।